নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো দারুণ টেস্টি আর মজাদার সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে একটা স্ন্যাক্সের রেসিপি। চপ, সিঙ্গারা, কচুরি সব কিছু কিন্তু খাওয়া ভুলে যাবেন যদি একবার এইরকমভাবে এই রেসিপিটি তৈরি করে নেন। বাড়িতে যদি কাঁচা চিড়ে আর আলু থেকে থাকে তাহলে এই রেসিপিটি একবার দেখে নিন। এতটা টেস্টি আর মজাদার খেতে হয়, সেটা আবার নিরামিষভাবে, সেটা কিন্তু ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন দেখে নিই কীভাবে এই রেসিপিটি আজকের আমি তৈরি করছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম মোটা যে চিড়েটা পাওয়া যায় ওটাকে বারে বারে জল পাল্টে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, এইরকমভাবে নরম করে চিড়েটাকে রেডি করে নিতে হবে। আপনারা যদি কাঁচা চিড়ে সেটা পাতলা হয়, অনেক সময় পাতলা চিড়ে নিলে তাহলে কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার পড়বে না, বারে বারে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। এবারে চিড়েগুলোকে একটা ছাঁকনির মধ্যে দিয়েছি, আর এক্সট্রা যে জলগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে চেপে চেপে বের করে দিচ্ছি। তো এইভাবে চাপছে যেহেতু চিড়েগুলো কিন্তু অনেকটাই ঘেঁটে যাচ্ছে, তাহলে কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই। আর চিড়েগুলোকে ঠিক এই রকমভাবে দেখুন এই রকম নরম করে করে নিতে হবে। তো সমস্ত চিড়ে আমি রেডি করে নিলাম। এবার এটাকে সাইড করে রেখে দেব। তারপরে দেখুন আমি এখানে দুটো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে। আজকের আমি রেসিপিটি তৈরি করার জন্য চিড়ের সাথে আলু ব্যবহার করছি। আগে যেহেতু বলেছি চিড়ে আর আলু দিয়ে এই রেসিপিটি আজকে তৈরি করব। তো আলুটাকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এক কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাই দিয়েও ম্যাশ করে নিতে পারেন, অথবা আলুটা একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মোট কথা আলুটাকে ভালো করে মেখে নেব। আর অনেক সময় কি হয়, আলুর ভিতরে কিন্তু পুরোটা সিদ্ধ হয়ে গেলেও ভিতরের অংশটা কিছু কিছু জায়গায় শক্ত থাকে, তাই সেটাকে দেখে যদি থেকে থাকে বাদ দিয়ে দিতে হবে। তো কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে আলুটাকে দেখুন এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এটাও লক্ষ্য করছি যে এর ভিতরে কিছু গোটা গোটা অংশ আছে কিনা, সেটা কিন্তু একদমই ছিল না। দেখুন আলুটাকে এইভাবে রেডি করে নিলাম। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। আজকের আমি মুখরোচক তেলে ভাজার রেসিপিটি তৈরি করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তার জন্য আমি কিছু উপকরণ নিচ্ছি, খুব সামান্য কিছু উপকরণ যেটা আমাদের বাড়িতে কিন্তু নিত্য প্রয়োজনীয় থেকেই থাকে। প্রথমে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর নিয়ে নেব ছোট্ট এক টুকরো আদা। যেহেতু নিরামিষ করছি এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করছি না। এবারে লঙ্কাটাকে দেখুন একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। যতটা ছোট্ট ছোট্ট করে কাটা যায় ততটাই ভালো, কেননা বেশি বড় হয়ে গেলে যদি মুখে পড়ে কিন্তু খুবই ঝাল লাগবে। আর আজকের এই যে আমি কাঁচা লঙ্কাটা নিয়েছি এটা কিন্তু খুব একটা বেশি ঝাল নয়, তাই আমি দুটো কাঁচা লঙ্কা নিলাম। ঝালটা অবশ্যই করে নিজেদের মতো কম অথবা বেশি করে নিয়ে নেবেন।
কথা বলতে বলতে কাঁচা লঙ্কাটা দেখুন কুচিয়ে নিয়েছি, এটাকে আমি সাইড করে দিচ্ছি। এবারে আজকের এই রেসিপিটি একটু মুখরোচক চটপটা তৈরি করার জন্য ধনে পাতা আর কারি পাতা নিয়েছি। আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে বা ধনে পাতা না থাকে, যে কোনো একটা পাতাও নিলে হবে। তো আমি এখানে কিছুটা পরিমাণে অল্প একটু কারি পাতা আর অল্প একটু ধনে পাতা নিয়েছি। তারপরে আমি এটাকেও দেখুন কেটে সাইড করে নিলাম। এবারে এই যে আদার যে টুকরোটা সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন, তবে একটাই কথা বলবো, গ্রেটারে গ্রেট করে দিলে একটু আদার কুচিগুলো মুখে পড়ে, খেতে বেশ ভালো লাগে। দেখুন সমস্ত কিছু কুচিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে এই উপকরণগুলো আমি নিয়ে নিলাম। এবারে যে আলুটা মেখে রেখেছিলাম ওই আলুটাকে নিয়ে ফিরে এলাম। এবারে এই আলুর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা সমস্ত চিড়েগুলো। চিড়েটাকে আলুর সাথে দিয়ে দিলাম। এখন পরিষ্কার হাতে ভালো করে চিড়ে আর আলুটাকে মেখে নিতে হবে। দেখুন এইভাবে মেখে নিচ্ছি ভালো করে। আলু চিড়েটাকে মেখে নিয়ে, আর এখানে দেখুন বন্ধুরা 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো আমি ব্যবহার করছি, সেটার মধ্যে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে গোটা সাদা জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচো, তার সঙ্গে ধনে পাতা কারি পাতা কুচো, আর দিয়ে দেবো গ্রেট করা আদা। এবারে কিছু উপকরণ দিয়ে দেবো। দেখুন যেমন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা যেরকম ধনে জিরে আর মৌরি গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু খুব চটপটা খেতে হয়, বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবারে পরিষ্কার হাতে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। যদি চালের গুঁড়োর আরও প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অর্ধেকটা আমি যে সাইড করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এখন কিন্তু মাখাটা কিন্তু বেশ নরম আছে, তাই আমি এখানে যে অর্ধেকটা চালের গুঁড়ো ছিল সেটা দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন চালের গুঁড়ো এই মুহূর্তে নেই তাহলে ময়দা দিতে পারেন, আর তার সঙ্গে অল্প একটু সুজি অ্যাড করে দেবেন, তাহলেই হবে। এবারে দেখুন সমস্ত কিছু ভালো করে মেখে এটাকে আমি 10 মিনিট এইভাবে রেখে দেবো। যেহেতু চালের গুঁড়ো আছে একটু ফুলে যাবে, তাই 10 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। ঠিক 10টা মিনিট পরে দেখুন আমি এখানে হাতের মধ্যে কিছুটা তেল ঘষে নিচ্ছি।
এবারে ওই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে কিছুটা অংশ এইভাবে অল্প করে নিয়ে নেব। এবারে যেহেতু হাতের মধ্যে তেল রয়েছে, হাতে কিন্তু একদম লেগে যাবে না। একটু গোল করে মণ্ড পাকিয়ে নিচ্ছি ছোট্ট করে নিয়ে, আর একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে কিভাবে তৈরি করছি। এই রকমভাবে হাতের তালুর মধ্যে রেখে আর একটু প্রেস করে দিলাম, তাহলেই কিন্তু এই দেখুন এইরকম চিড়ের একটা ছোট্ট গোল কাটলেট মতো হয়ে গেল। এই রকমভাবে তৈরি করে নিতে হবে। এইরকম চ্যাপটা মতন করে নিলে কি হয়, খুব সুন্দর কিন্তু পাতলা পাতলা হয়, বেশ মচমচে হয়, খেতে ভালো লাগে। আর ভাজতেও কিন্তু খুব সুবিধা হয়। আপনারা যদি মনে করেন একটু লম্বাটে শেপ দিয়ে করবেন সেটাও করে নিতে পারেন, অথবা মানে গোল গোল বল মতন করে নিতে পারেন। তবে এইরকম চ্যাপটা করলে কিন্তু দেখেছি বেশ ভালোই ভাজতে সুবিধা হয়। তো আমিও একই রকম পদ্ধতিতে সমস্ত চিড়েগুলোকে দেখুন এইরকমভাবে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে রেডি করে নিলাম। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা দেখুন ভালোই কিন্তু গরম হচ্ছে। এবারে গ্যাসের আঁচটাকে কিন্তু আর কমাবো না, জোরে আঁচে রেখেই সাবধানের সাথে আস্তে আস্তে সমস্ত চিড়েগুলোকে এইভাবে যেটা তৈরি করলাম ওগুলোকে দিয়ে দিচ্ছি। তো মোট কথা এখানে এগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তো সেই কারণে আমি এখানে দেখুন প্রথম তেলের মধ্যে 5টা দিয়ে দিলাম। তো 5টা দিলে দেখছি তেলের মধ্যে ভালোই ডুবে আছে, তাই আমি বেশি দিলাম না। গ্যাসের আঁচটাকে জোরেই রাখতে হবে, রেখে খুব ভালো করে উল্টে দিচ্ছি। একটা পিঠ একটু হয়েছে লালচে মতন, উল্টে দিলাম। এটা কিন্তু এইভাবে নাড়তে চাড়তে কিন্তু একটু ভেঙে যায় না, এতটা মজাদার খেতে হয়, খুব সুন্দর খেতে লাগে। আর এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলেরও প্রয়োজন হয় না। দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি একটু উল্টে দিচ্ছি, একটু কড়া করে ভেজে নেব। তো দেখুন এই রকম লালচে করে কড়া করে ভেজে নিতে হবে। দেখে কিন্তু মনে হচ্ছে যেন আলুর চপ, কিন্তু একদমই আলুর চপ না। এটা খুবই হেলদি আর টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি। আলুর চপ তো আমরা প্রায় খেয়ে থাকি, তবে এই রকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ হয় খেতে। দেখুন ভালো করে তেল ঝরিয়ে সমস্ত স্ন্যাক্সগুলোকে, তেলে ভাজাগুলোকে আমি তুলে নিলাম। আর একই রকম পদ্ধতিতে বাকি যে তেলে ভাজাগুলো রেখেছিলাম ওগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। যেভাবে আমি দেখলাম প্লেটের মধ্যে বেশ তৈরি করে নিলাম। আপনারা কিন্তু ওই মাখাটাকে, যে মাখাটা মাখলাম কাঁচা চিড়ে আলু দিয়ে, ওটাকে মেখে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। যখন মনে করবেন যে আজকে তেলে ভাজা খাওয়ার মন হচ্ছে, তাহলে কিন্তু ওটাকে ফ্রিজ থেকে বের করে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপরে একটু শুকনো ময়দার উপরে ছড়িয়ে দিয়ে এইরকম করে গোল গোল করে শেপ দিয়ে তৈরি করে নিলেই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আজকের আমার তৈরি হয়ে গেল দারুণ চটপটা স্ন্যাক্সের রেসিপি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।